হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Jhuma and lifestyle and welcome to my another new video. আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে ঘোরাঘুরি ব্লগ। আমার বড় বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে কিভাবে গেলাম, কি কি খেলাম আর প্রথমবার আমার হচ্ছে বোটে ওঠার অভিজ্ঞতা কেমন, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো প্রথমে আমরা রওনা দিয়ে দিয়েছি, তারপর মাঝপথ থেকে আমরা কিছু ফ্রুটস কিনলাম, মিষ্টি দই এগুলো কিনে বাসায় পৌঁছে গেলাম। আর যাওয়ার পরেই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত পেয়ে তো একদম মনটা ঠান্ডা হয়ে গিয়েছিল। আর আশেপাশের পরিবেশটা ওদের এতই সুন্দর যে মানে গেলে আর আসতে ইচ্ছা করে না। এদিকে আমার বড় বোন এবং তার শাশুড়ি হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করছিল। তো সব কিছু ওরা আয়োজন করছে আর আমরা বসে বসে দেখছিলাম এখানে। তো যদিও অনেকটা বেশি গরম ছিল, তারপরেও কিন্তু আমরা অনেক বেশি এনজয় করেছি। সবাই মিলে একসাথে কোথাও যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আজকে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে ওদের এই যে মাটির চুলায় যে রান্না, এটা এত মজা হয়। আসলে মাটির চুলার যে কোনো রান্নাই অনেক মজা। আর আমার বোনের শাশুড়ির হাতের গরুর মাংসটা স্পেশালি অনেক বেশি মজা হয়। তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো পেঁয়াজ ভেজে এর মধ্যে হলুদ মরিচ, আদা রসুন, জিরা বাটা, ছোট ধনিয়া বা রাঁধুনি যেটাই হোক সেটা বাটা, সব কিছু দিয়ে তারপরে এগুলোকে কষিয়ে রান্না করে নিবে আন্টি। তো আমি বারবার আন্টিকে জিজ্ঞেস করছিলাম, আন্টি এটা কি দিচ্ছেন, সেটা কি দিচ্ছেন। আন্টি বলছিল আমাকে কিন্তু ভিডিওতে নিও না, তাই ওনাকে আর নিয়ে নি। তো এই তো এই যে এখানে রান্না হচ্ছে, আর আমি, আমার বড় বোন, আমার ছোট বোন, আমার আম্মু, আমরা সবাই মিলে আশেপাশে গল্প করছিলাম। তো রান্না দেখতে দেখতে এখানে একদম গরমে অস্থির, আর ঠিক সেই সময়ই আমার দুলাভাই হচ্ছে আমাদেরকে সবার জন্য চিপস আর এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও নিয়ে আসছে, আর সাথে কিন্তু এই যে চকলেটও নিয়ে আসছিল আমাদের জন্য। তো এগুলো খাচ্ছিলাম আর আমরা সবাই মিলে মজা করছিলাম। এই দেখেন গরমে আমাদের অবস্থা কি, একদম নাজেহাল অবস্থা। তো এই তো দেখতে দেখতে মশলা কষানো হয়ে গেছে। তারপরে এখানে গরুর মাংসগুলি দিয়ে দিল আন্টি, দিয়ে এবার ভালো মতো কষিয়ে এটাকে রান্না করে নেবে। আর আন্টির এই রান্নার ঘ্রাণ শুনে তো আর খিদা সহ্য হইতেছিল না। তো এখানে আন্টির পাশাপাশি হচ্ছে এগুলো যে সালাদ কেটে নিচ্ছে। তো আমরা যেহেতু একদিনের জন্য গিয়েছিলাম, তো অনেক শর্ট একটা ব্লগ করেছি। এই তো এখানে মুরগির রোস্ট করেছে আন্টি, পোলাও রান্না করেছে, গরুর মাংস, আর তারপরে বিকালে খেলাম মজাদার ইয়াম্মি ইয়াম্মি পাস্তা নুডলস। আর আমরা কিন্তু আসলে একদিন ওখানে ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, তার জন্য আর বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। আর নাস্তা খাওয়ার পরে তো চা না হলেই না, আর চাটা খেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগলো। পেজটা অবশ্যই লাইক ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।